হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ইলিশের স্বাদ ঠিকঠাক রাখার জন্য আমার রেসিপিটি ফলো করুন। প্রথমেই একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ি এবং সঙ্গে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিব পছন্দ মতো ফালি করা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ লবণ দিয়ে মশলাটা আবারও ভেজে নিতে হবে। দুই মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নিতে হবে মশলাটা। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা লাউ। আমি এখানে মাঝারি সাইজের একটি লাউ আগে থেকেই কেটে নিয়েছি, তবে আমি কিন্তু কাটার আগে ধুয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে লাউটা আবারও নেড়ে মিশিয়ে নিতে হবে। লাউ নেড়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে লাউটা কষাই হয়ে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে দিতে হবে। কষাই হয়ে গেলে এবার পছন্দ মতো পানি দিয়ে দিতে হবে। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। পানিতে জাল উঠে এলে এবার দিয়ে দিতে হবে আগে থেকে লবণ হলুদ মেখে রাখা ইলিশ মাছ। আমি কিন্তু কাঁচা মাছটা ব্যবহার করেছি। কাঁচা মাছ ব্যবহার করলে ইলিশ মাছের স্বাদ এবং ঘ্রাণ দুটোই ঠিকঠাক থাকে। এই পর্যায়ে মাছটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব ঝোলের পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের লাউ ইলিশের রেসিপি। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। ভালো লাগলে আরেকটি কথা, সবাই অবশ্যই শেয়ার করবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।